রাত্রে দোকান বন্ধ করে ফিরছিলাম, তাই ভাবলাম একবার পূজা প্যান্ডেলটা ঘুরেই আসি। তো এটা হলো মা কালী ব্যায়াম সমিতি ক্লাব। আর আজ থেকে এই প্যান্ডেলটা খুলে গেল সাধারণ মানুষের দেখার জন্য। তো এই প্যান্ডেলটা পুরোপুরি ডেকোরেশন করা হয়েছে শাল পাতা দিয়ে। এছাড়াও মাদুরির যে কাঠি হয় সেই কাঠি এবং সোলার ব্যবহার করা হয়েছে। পুরো প্যান্ডেলটাই অসংখ্য পাতা যেগুলো আঠা দিয়ে আটকানো হয়েছে। আর প্যান্ডেলটা দেখতে খুবই সুন্দর লাগছিল। এখানে কালারিং লাইট পড়ায় আরও প্যান্ডেলের সৌন্দর্য বেড়ে গেছিলো। তো আমরা এখন প্যান্ডেলের ভেতরে গেলাম, সেখানে গিয়ে মায়ের দর্শন করলাম। আর এই দেখো প্যান্ডেলের বাইরে এগুলো সব অসংখ্য পাতা যেগুলো আঠা দিয়ে আটকানো আছে। বৃষ্টির জন্য প্যান্ডেলের কাজ কমপ্লিট হতে অনেকটাই দেরি হয়েছে। আর এটা হলো প্রবেশপথ, এখান দিয়ে গেলেই সোজা মায়ের দর্শন করতে পারবে। আর অপরূপ সুন্দর লাগছিল। তো এটা একটা ভালোভাবে আমি ঠাকুরের ছবিটা তুলে নিলাম, যেটা গ্যালারিতে সেভ করব বলে ঠিক করেছিলাম। আর এটা হলো পুরো প্যান্ডেলটা, দেখতে অপরূপ সুন্দর লাগছে। আপনারাও সবাই চলে আসবেন পুজোর এই 4টে দিন, খুবই মজা হবে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে প্যান্ডেলে।